বোনেরা, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের প্রাণ প্রিয় মাননীয় চেয়ারম্যান তার সুষ্ঠু
ইউনিয়ন পরিষদ থেকে রিলিফের চাল কে চুরি করছে
বলেন, এলাকাবাসী বলতেছে আপনি নাকি সেই চাল, আমার শুধু নামটা বলেন, ওই চোররে আমি নিজের হাতে শাস্তি দিব। আচ্ছা চৌকিদার, তরে রাখা হয়েছে ইউনিয়ন পরিষদের রিলিফের মাল পাহারা দেওয়ার জন্য, তুই রক্ষক হয়ে ভক্ত।
ছিল, সে হইতেছে সবচেয়ে বড় ক্রিমিনাল।
মনে হচ্ছে এটা একটা চক্র, আরেকজনকে শুধু তার নামটা। কি বলেন ম্যাডাম, দুই নম্বর ওয়ার্ডের মেম্বার তো আমি, বশির হাওলাদার।
হ্যাঁ, আপনি তো আরেকটা চোর। আপনি রিলিফের চাল চুরি করছেন।
অসম্ভব ম্যাডাম, এটা হইতে পারে না। আমার মনে হয় আপনার কোথাও ভুল হইতেছে। বুঝতে পারছি, এটা বিরোধী দলের একটা ষড়যন্ত্র। ম্যাডাম আপনি খোঁজ দিলে
আপনি যে রিলিফের চাল চুরি করছেন সেইটার প্রমাণ আমার। বশির সাহেব, আমি ক্ষমতায় আসার পর থেকে জানতে পারছি আমি গুদাম ঘরে একটা সিসিটিভি ক্যামেরা লাগাই দিই, আর সেই সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট দেখা গেছে। সিসিটিভি ফুটেজ দেখাও।
জি ম্যাডাম, এই যে বসে।
কি বশির সাহেব,
এটা আমার বিরুদ্ধে বিরোধী দলের একটা ষড়যন্ত্র।
কেউ আপনার মুখোশ পরে নাই, সেটা আপনি চাল চুরি করা সেই চাল মন্টু মিয়ার কাছে বিক্রি করছেন, মেম্বার নির্বাচিত করছে, তাদের হকের জিনিস।
ম্যাডাম আমার একটা রোগ আছে, ঘুমের মধ্যে হাঁটি, ঘুমের মধ্যে।
সব হইতেছে আপনার মিথ্যা বানোয়াট কথাবার্তা।
জি ম্যাডাম, আমি সব টাকা দিয়ে দিব।
আপনি জীবনে রিলিফের চাল চুরি করবেন না।
কি বলতেছেন?
আপনারা যা বলছি তা এক্ষুনি করেন, নাইলে আপনার সদস্যপদ বাতিল করা হবে। তার মালা গলায় দিয়ে এই পুরা গ্রাম আপনারে ঘোরানো হবে।
প্রাণ প্রিয় গ্রাম, এরকম রান্না হয়েছে, তরকারির মধ্যে কোনো স্বাদ গন্ধ নাই।
তুমি এইভাবে কথা কথা আমার গায়ে করার সময় তো আমি লবণ চাইকা দেখলাম, কই সবকিছু তো ঠিকই আছিল।
জিব্বার আমার জিব্বা কি এক? তোর জিব্বায় তোর রান্না মজা লাগতে পারে।
আবার সব নতুন করে রান্না করুম, তাইলে তিন চার ঘন্টা শোনা
আমি নিজের হাত দিয়ে খাইলে তোর বিয়ে করছি কেন? সুখে যে সাজায় রাখার জন্য। দে আমার খাওয়াই দে, আমার নিজের হাত দিয়ে খাইতে কষ্ট হইতেছে।
পাখির মতো।
তাহলে তো খুবই ভালো হইতো, কিন্তু তোর মুখের খাওয়া আমি খাবো না, শুধু খাওয়াই দে।
ঠান্ডা লাগতেছে, গরম লাগতেছে কই?
তোর শরীর আর আমার শরীর কি এক? তোর ঠান্ডা লাগতে পারে, আমার।
কি ব্যাপার বশির সাহেব, আপনি চুপ করেন। বশির সাহেব, আপনার সাহস তো কম না, আমেনকে নাম ধরে ডাকতেছেন, তুমি করে বলতেছেন। আপনি করে কথা বলুন।
আপনি করে বলতে হইব কেন? ম্যাডাম বলতে হইব কেন?
আমি আপনার বউ ঘরে, আপনি একজন ওয়ার্ড মেম্বার, সো আমাকে আপনি করে ম্যাডাম বলে কথা বলতে বাতিল করতে আমি বাধ্য হব।
না না ঠিক আছে ঠিক আছে ম্যাডামই বলতেছি বলতেছি তাহলে তো খুব ভালোই হইলো। আমি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছিলাম, আপনার স্কুটিতে করে আমার নিয়ে আসতো।
আপনি একজন ওয়ার্ড মেম্বার, আপনি হেঁটে আসেন।
ম্যাডাম আপনার স্কুল
আপনার সমস্যা না থাকতে পারে, কিন্তু আমার সমস্যা আছে। আমি আপনাকে নিয়ে যাব না, আপনি হেঁটে আসেন।
জি, কোথায় উঠবো ম্যাডাম?
উঠো। স্কুটিতে উঠো। হ্যাঁ, আপনাকে যেটা বলছি সেটা করেন, উঠেন।
জি উঠতেছি। বশির সাহেব আপনি তাহলে হাইটা।
আর বাড়ান না, ইউনিয়ন পরিষদে তাড়াতাড়ি চলে আসেন, কারণ আজকে আমাদের ওয়ার্ডের বিভিন্ন।
আমার বউ আমার স্কুটিতে নিল না, আরেক বেটিরে নিয়ে যাইতেছে। কেন যে আমার
কার কপালে যে শনি নেমেছে কে জানে।
আমি আর বেশি কথা কইেন না তো, একটু চুপ থাকেন।
শোনাইছেন ম্যাডাম সাহেব আজকে হলো ওয়ার্ডের রাস্তা পরিদর্শনে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কয়েকদিন আগে আমাকে এই রাস্তায় মাটি ফেলাইছে, রাস্তা দিয়ে ঠিকঠাক মানুষ চলাচল করতে পারে না, রিক্সা কেমনে চলাফেরা করবো কোন তো?
দুই মাস আগে নতুন টেন্ডারে এই রাস্তা ঠিক করানো হলো, কিন্তু রাস্তার তো খুব খারাপ অবস্থা।
মেম্বার হইলেও এই রাস্তার কাজের টেন্ডার পাইছে এই বসি সাহেব। এই ব্যাপার
সাহেব, মাত্র দুই মাস আগে রাস্তার কাজ করা হয়েছে, এখনই রাস্তার এই অবস্থা কেন?
কপাল এত খারাপ, রাস্তা বানানোর পর থেকে ঝড় তুফান বৃষ্টি জলোচ্ছব মানুষ হাঁটবো, তা না করে এখানে বড় বড় হাইওয়ে, বাস, ট্রাক, ট্রেন যা পারছে সব চলছে।
এটা কি রেল লাইন যে এখান দিয়ে ট্রেন চলবে? রাস্তা করার ডারে যে পরিমাণ টাকা দিছে তাতে তো পাঁচ বছরের রাস্তার কিছু হওয়ার কথা না।
এই রাস্তার মধ্যে ঠিক মতো মাটিও ফেলায় নাই ম্যাডাম। যে কাজ মনে করেন যে পনেরো দিনে ক্ল্যাপস্যাপ দিয়ে রাস্তার কাম শেষ করছে, এই কারণে বৃষ্টি আসার সাথে সাথে রাস্তা ভেঙে
পেতে হবে। আপনি এখনই ওরা আর কোদাল নিয়ে আসেন, যেইখানে
করবো। আমি একটা ওয়ার্ডের মেম্বার, আমি কোদাল টুকরি এগুলো নিলে মানুষজন কি
বললেন পারবেন না? আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওসি।
ম্যাডাম ম্যাডাম এই সামান্য ব্যাপারের জন্য আবার ওসি সাহেবের খবর দেওয়ার কি দরকার আছে? আমরা নিজেরাই কাজ করে ফেলামো।
বিশ্বাস করেন আমি এই কমিশনের কিছুই জানি না। বশির মেম্বার কিন্তু জানে আমি যে একজন সৎ মানুষ, আমি যে
আমি আমি একটা কথা কই, এই বশির ভাই বশির ভাই আমার একদিন ফোন দিয়ে কইলো ইটের ভাড়া, সে আমার হাজার তিরিশে টাকা হাতে তুলে দিল। আমি তো খুশিতে খুশিতে নিছি।
কমিশনটা আমি কোনোভাবে খাইতে চাই নাই। এই যে বসে সাহেব, সে আমাকে একরকম জোর করে তো আমার না, তাহলে এই ওয়ার্ডের কমিশন খাওয়া কি আমার উচিত হবে? সে বলে অবশ্যই উচিত হবে এবং আপনার খাইতে হবে। আমি আর কোনো কথা আসলে বলতে পারি নাই। তবে ম্যাডাম কাজ কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছে কাজ।
পরে খাম খুলে দিই, খামের ভিতরে বিশ হাজার টাকা। আমি মনে করলাম গিফট পাঠাইছে।
হায়, আমার ইউনিয়ন পরিষদে তো সব দুর্নীতিবাজ লোক, এখানে তো তারা সবাই বশির সাহেবের সঙ্গে রাস্তা মেরামতের কাজ করবেন। আগে রাস্তা মেরামত হোক, তারপর আপনাদের ব্যবস্থা করতে।
সকাল শিকার হয়ে ভীষণ ঘরের নেত্রী বিভীষণ, জীবনে কি কন্ডিশন?
গেছেন আপনি চোখে দেখেন না? এই জামা কাপড় ময়লা, হাড়ি পাতিল গুলা ময়লা, সব
এই শার্টগুলো তো আমি কালকেই ধুয়ে দিলাম, আর থালা বাটিও তো সকালবেলা পরিষ্কার।
পরিষ্কার করো না, এই জন্য ময়লা হয়ে রয়েছে। কাজ করার সময় মন কই থাকে? ইউনিয়ন পরিষদে গিয়ে পড়ে থাকে।
আজকে অনেক কাজ করছি, রাস্তাঘাট ভিজিটে গেছি, আমার শরীর অনেক টায়ার্ড। না, ফালায় রাখো, আমি পরে ধুইতেছি।
অসম্ভব। এই সব কিছু কালকে আমার মিটিং আছে, এই পরিষ্কার জামা পরে আমি মিটিং এ যাবো।
আরে জামা গায়ে দিয়ে নাইলে মিটিং এ যাইবা।
নোংরা পছন্দ করি না, আমার বাড়িতে হাড়ি পাতিল নোংরা থাকবো এটা আমি এক
করতে পারবো না। তুমি কোন শার্টটা কালকে মিটিং এ পরবা সেটা দেখায় দাও, আমি ওই।
তুমি আমারে দিয়ে রাস্তার কাজ করাইছো, মাটি কাটাইছো, আর হাড়ি পাতিল পরিষ্কার করতে হইব, জামা কাপড় পরিষ্কার করতে হইব। যাও।
দেখো বশির, তুমি অন্য সংসারের জায়গায় সংসার।
এই তো লাইনে আসছো, আমি তো কাজের জায়গায় কাজটা ঠিক মতো করে আসছি। এখন তো
বশির, তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
শুরুটা আমি করছি, শুরুটা তো তুমিই করছো। এতগুলো এখন যাও পুকুর ঘাটে গিয়ে সব পরিষ্কার করে নিয়ে এসো।
তুমি না মানুষ না, তুমি একটা পশু।
পরিষ্কার করো, বান্দরের নাচ কারে করে দেখামো, তাড়াতাড়ি নিয়ে যাও,
তুমি প্রফেশনাল আর আমি
সব দিয়ে নিয়ে এসো, যাও
সকালে শিকার হয়ে সচ্ছে সব কিছুর বাড়াবাড়ি কি কন্ডিশন, ঘরের নেত্রী বিভীষণ।
এটিও নিয়ে যাও, সুন্দর করে পরিষ্কার। হ্যাঁ যা আছে সব নিয়ে যাও, সব কোথায় রেখো। স্কুটি বানাইছে।